আমাদের সারা বিশ্বের মুসলিম একটি কান্ট্রি বলা যায় দুবাই।
সারা বিশ্বের দুবাই।
দুবাইয়ে গত 3 দিন যাবৎ কঠিন জলোচ্ছ্বাস।
দুবাইয়ে 3 দিন যাবত কঠিন জলোচ্ছ্বাস।
অনেক উন্নত একটা শহর নাকি আমাদের বাংলাদেশের মতো উন্নত?
নাকি আমাদের বাংলাদেশের মতো উন্নত?
ইউরোপ আমাদের বাংলাদেশের মতো ইউরোপ না, আমাদের মধ্যে ইউরোপ নাকি ওইটা আলাদা আলাদা।
আমাদের বাংলাদেশের ইউরোপ নাকি ওইটা আলাদা আলাদা।
গত 2 দিন একটু ব্যস্ততার কারণে খবর নিইনি। কালকে প্রায় রাত 11টার সময় ওখানে একটা ছাত্রী পড়াই, তো 11টার সময় ফোন দিলাম, বাবা কী অবস্থা আপনাদের দেশে, তো কঠিন অবস্থা, খোঁজ খবর নিতে পারেনি, কী অবস্থা?
কালকে ছাত্রী 11টার সময় ফোন দিলাম, বাবা কি অবস্থা আপনাদের দেশের, কঠিন অবস্থা,
হুজুর 2 দিন যাবৎ সব রাস্তা তলে গেছে, ভিডিও কল দিয়ে দেখাচ্ছে।
2 দিন যাবত সব রাস্তা
হুজুর দেখেন অনেক বিশাল বিশাল বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর রাস্তা, বাগান টাগান বানি দেখলাম, এরকম গাড়ি রাস্তার থেকে একদম নিচে চলে যাচ্ছে, ভেসে ভেসে চলে যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি ভেসে চলে যাচ্ছে।
বিশাল বিশাল বিল্ডিং, অনেক বড় বড় পানি দেখলাম, এরকম গাড়ি
কোন দিক দিয়ে?
রাস্তা দিয়ে গাড়ি ভেসে চলে যাচ্ছে,
রাস্তা দিয়ে গাড়ি ভেসে ভেসে চলে যাচ্ছে। আমাকে ভিডিও কলে এরকম দেখাচ্ছে, ওই যে দেখেন, জুম করে করে, ওই যে দেখেন ওইটা বিল্ডিং, ওইটা সামনে।
ভিডিও করে এরকম দেখাচ্ছে বিল্ডিং,
ও 2 দিন যাবত আপনারা বসে আছেন, মানে খাবার দাবার কোন না, আমরা যে যে ফ্ল্যাটে আছি ওখান থেকে বাইর হওয়ার কোনো অপশন নেই।
ফ্ল্যাটে আসি, বাইর হওয়ার
এখন খাবার থাকলেও ফ্ল্যাটে থাকতে হবে, না থাকলেও থাকতে হবে।
না থাকলেও থাকতে হবে।
তো রমজানে ওই যে আপনার 29, 28, এই পৃথিবী আমরা যখন থাকি আমাদের সবাই কি সবসময় ভালো সময় যায়?
রমজানে ওই যে আপনার আমরা যখন সময় ভালো সময় যায়,
দুঃখ কষ্ট খারাপ সময় আসে না?
খারাপ সময় আসে না, আসে না।
আসে না? এই বিষয়গুলোকে মেনে নিয়ে চলতে হবে।
এই বিষয়গুলোকে চলতে হবে।
বিশেষ করে বর্তমান আমাদের সারা বিশ্বের মুসলিম একটি কান্ট্রি বলা যায় দুবাই।
বিশেষ করে সারা বিশ্বের দুবাই।
দুবাইয়ে গত 3 দিন যাবৎ কঠিন জলোচ্ছ্বাস।
দুবাইয়ে 3 দিন যাবত কঠিন জলোচ্ছ্বাস।
অনেক উন্নত একটা শহর নাকি আমাদের বাংলাদেশের মতো উন্নত?
নাকি আমাদের বাংলাদেশের মতো উন্নত?
ইউরোপ আমাদের বাংলাদেশের মতো ইউরোপ না, আমাদের মধ্যে ইউরোপ নাকি ওইটা আলাদা আলাদা।
আমাদের বাংলাদেশের ইউরোপ নাকি ওইটা আলাদা আলাদা।
গত 2 দিন একটু ব্যস্ততার কারণে খবর নিইনি। কালকে প্রায় রাত 11টার সময় ওখানে একটা ছাত্রী পড়াই, তো 11টার সময় ফোন দিলাম, বাবা কী অবস্থা আপনাদের দেশে, তো কঠিন অবস্থা, খোঁজ খবর নিতে পারেনি, কী অবস্থা?
কালকে ছাত্রী 11টার সময় ফোন দিলাম, বাবা কি অবস্থা আপনাদের দেশের, কঠিন অবস্থা,
হুজুর 2 দিন যাবৎ সব রাস্তা তলে গেছে, ভিডিও কল দিয়ে দেখাচ্ছে।
2 দিন যাবত সব রাস্তা
হুজুর দেখেন অনেক বিশাল বিশাল বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর রাস্তা, বাগান টাগান বানি দেখলাম, এরকম গাড়ি রাস্তার থেকে একদম নিচে চলে যাচ্ছে, ভেসে ভেসে চলে যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি ভেসে চলে যাচ্ছে।
বিশাল বিশাল বিল্ডিং, অনেক বড় বড় পানি দেখলাম, এরকম গাড়ি চলে যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি ভেসে চলে যাচ্ছে,
কোন দিক দিয়ে? রাস্তা দিয়ে গাড়ি ভেসে ভেসে চলে যাচ্ছে। আমাকে ভিডিও করে এরকম দেখাচ্ছে, ওই যে দেখেন, জুম করে করে, ওই যে দেখেন ওইটা বিল্ডিং, ওইটা সামনে।
বিল্ডিং
ও 2 দিন যাবত আপনারা বসে আছেন, মানে খাবার দাবার কোন না, আমরা যে যে ফ্ল্যাটে আছি ওখান থেকে বাইর হওয়ার কোনো অপশন নেই।
ফ্ল্যাটে আসি, বাইর হওয়ার
এখন খাবার থাকলেও ফ্ল্যাটে থাকতে হবে, না থাকলেও থাকতে হবে।
না থাকলেও থাকতে হবে।
তো রমজানে ওই যে আপনার 29, 28 কি 29-এ খতম হলো, ও দেখেছি মোটামুটি সবাই খারাপ না।
রমজানে ওই যে আপনার দেখেছি সবাই দেখলাম মহিলা আমাদের জামাতের
ওরা দেখলাম মহিলা জামাতে, আমাদের জামাতের 2 ঘন্টা 3 ঘন্টা পরে ওদের জামাত হয়। তো এখানে যে ওকে পড়ে হুজুর আজকে একটু কম পড়বো কেন, কারণ মসজিদে জায়গা পাওয়া যাবে না।
মসজিদে জায়গা পাওয়া যাবে।
আমাদের দেশের রমজান মাসে মুসল্লিরা খুঁজে পাওয়া যায় না, আর ওখানে ছেলেদের তো আছে, মহিলাদের আলাদা জায়গা।
সে রমজান মাসে পাওয়া যায় না,
তো বলতেছে হুজুর একটু আগে আগে যাওয়া লাগবে, আমি জায়গা পাবো না, হুজুর একটু আগে ছেড়ে দেন।
মহিলাদের আলাদা জায়গা,
তো দেখলাম আলহামদুলিল্লাহ, কিন্তু সবাই খারাপ না, সবাই ভালো না।
দেখলাম
ওখানে আবার দেখলাম কিছু কিছু অনেক ভাইরা দেখতেছিলাম কয়েকদিন যাবৎ মুসলমান দেশ হওয়ার পরও অন্য অন্য ধর্মের দিকে দিকে যায়, মানে দেখা যায় বন্ধুত্ব একটা সুলভ আচরণ বেশি।
ওখানে আবার দেখলাম দেখতেছিলাম কয়েকদিন যাবত মুসলমান দেশ হওয়ার পরও অন্য অন্য ধর্মের দেখা যায় সুলভ আচরণ বেশি।
আমি যে বিষয়টা বললাম আজকে আয়াত, কয়েকটা আয়াত, অন্য অন্য দিনে একটা দুইটা আয়াত পড়ি, আজকে তিনটা আয়াত চারটা আয়াত ঠিক করে আসছিলাম, তিনটা আয়াত পড়েছি।
আমি যে বিষয়টা বললাম, আয়াত, একটা দুটা আয়াত, আয়াত, চারটা আয়াত ঠিক করে আসছি, তিনটা আয়াত পড়েছি।
এর ভিতর সূরাতুল আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা বলতেছেন, তোমরাই হলো সর্বোত্তম।
এর ভিতর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা বলতেছেন, তোমরাই হলো সর্বোত্তম।
আল্লাহ কাদেরকে বলতেছেন?
আল্লাহ কাদেরকে বলতেছেন?
আমাদেরকে বলতেছেন। আমরা আল্লাহর কাছে কি সবচেয়ে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, চিৎকার দিয়ে বলেন Allahu Akber।
আমরা আল্লাহর কাছে কি সবচেয়ে
মানব জাতির কল্যাণের জন্য তোমরাই, হে মুসলমানরা, তোমরাই সবচেয়ে উত্তম।
তোমরাই
হয়তো পুরাতে ব্যাখ্যা করা সম্ভব হবে না, কিছু কিছু কথা বলার দরকার।
দরকার।
এই জন্যই বলতেছি, দুবাইয়ের কথা ধরেন এইরকম একটা জলোচ্ছ্বাস আসলো, এরকম একটা তাদের যে অবস্থা, এত উন্নতশীল একটা দেশ, তারপরও তারা রাস্তায় বাইর হতে পারতেছে না।
কথা ধরেন এইরকম একটা জলোচ্ছ্বাস আসলো, এরকম একটা অবস্থা, একটা দেশ,
আজকে দিয়ে 3 দিন হবে, কয়দিন? 3 দিন। বলতেছে হুজুর যদি একটু পানি নিয়ন্ত্রণে আসে তারপর আমরা খাবার অর্ডার করব, তারপরে খাবার আসবে। কিন্তু বর্তমান যে অবস্থা, রাস্তায় যাই বাইর যে বাইর হবে তাকেই তো ভাসে নিয়ে চলে যাবে। রাস্তায় গাড়ি চলতে পারতেছে না, মোটরসাইকেল চলতে পারতেছে না, মানুষ চলতে পারতেছে না। এটা কি আল্লাহর রহমত না গজব? উপর থেকে যেইটা আসে ওইটা হলো রহমত, আর নিচ থেকে যেইটা হয় সেইটা হলো গজব।
যেটা আসে ওইটা হলো রহমত, যেটা হয় সেইটা হলো
যে বিষয়টা বলতেছিলাম গত কিছুদিন আগে ঈদের আনন্দ, মুসলমান আমরা মুসলমানের বন্ধু নাই, আল্লাহর পক্ষ থেকে আমাদের বন্ধু করে দিয়েছেন, উত্তম করে দিয়েছেন।
গত কিছুদিন আগে ঈদের আনন্দ, করে দিয়েছেন।
কিন্তু বর্তমানে আমি শুধু বাংলাদেশের কথা বলতেছি না, সারা বিশ্বে মুসলমানরাই সবচেয়ে মুসলমানের শত্রুর কথা বলেন ঠিক কিনা? একটু ক্লিয়ার করে বলে দিই, ইরান থেকে আমার প্রিয় নিরীহ ফিলিস্তিনি মুসলমানদেরকে সাপোর্টের জন্য যখন ইসরায়েলে তারা হামলা করলো, কি করলো?
ক্লিয়ার করে বলে দিই, ইরান থেকে আমার প্রিয় নিরীহ জন্য যখন ইসরায়েলে তারা হামলা করল, ইসরায়েলে হামলা
ইসরায়েলে হামলা করলো, জর্দান থেকে একদল মুসলমানরা উপর দিকে হামলা করে এই যে ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করার জন্য যে হামলাটা করা হচ্ছিল ইসরায়েলদের ধ্বংস করার জন্য, জর্দানের নেতা খেতারা ওইটা ধ্বংস করে দিল।
একদল দিকে হামলা করে এই যে
যখন তার বিরুদ্ধে এখন আন্দোলন চলতেছে, জর্দানের মুসলমানরা, জর্দানের মুসলমান আছে না নাই? আমরা তো মনে করতেছি আমরাই কোরআনের পাখির জন্য আন্দোলন করি, ইসলামের আন্দোলনের জন্য আন্দোলন করি। না না না, সারা বিশ্বের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়েছে কি দেয় নাই? এই পবিত্র কোরআন যাক, একটা রসিকতা, এখানেও শিক্ষা আছে। একটা লোক হজে গিয়েছে, মূর্খ লোক, কোথায় গেছে? হজে গেছে। হজে যাওয়ার পর এরকম ভাবে হজ করে বাড়িতে আসছে, আসার পর আমরা বলি না হাজী সাহেব কেমন লাগলো, কেমনে উঠলেন, কেমনে বিমানে চললেন, কি কি বলতেছে, সব কিছু আলাদা, সব আরবিতে বলে, কিছু বোঝা যায় না। মক্কায় গেলাম শুধু নামাজ বাংলায় পড়ে আর আজানটা বাংলায় দেয়, আর কোনো কিছু বাংলায় দেয়, সব আরবিতে বলে। বুঝলাম না নামাজ বাংলায় দেয় কিভাবে আর আজান কি? আমাকে দেশের যে এরকম সূরা ফাতিহা করে ওই রকম ওইখানেও করে। আমাকে এখানে যেরকম হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বললে মুয়াজ্জিন সাহেব নামাজের দিকে আহ্বান করে, ওখানেও তাই করে। এই জন্যই বলতেছি ওখানেও বাংলায় এখানেও বাংলায়, আর কোনো কিছুর মিল নাই। আসলে কি বাংলায় না? পবিত্র কোরআন সারা বিশ্বের জন্য, তামাম বিশ্বের মুসলমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা নাজিল করলেন। যে বিষয়টা বুঝাইতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হয়তো দুবাই আজকে জলোচ্ছ্বাস চলতেছে, আগামী সপ্তাহে আগামী মাসে আমাদের দেশে হতে পারে কি পারে না? এর চেয়ে বড় এরকম বিপদ আমাদের দেশে আসতে পারে কি পারে না? এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে কথা বলতে চাই, সেটা হলো ইরান থেকে যখন এরকমভাবে হামলা করা হলো, জর্দান থেকে এরকমভাবে সশস্ত্র বাহিনীরা ওইটা ধ্বংস করে দেওয়া হলো, জর্দানের মুসলমানরা আজকে খেপে উঠেছে, তুই গদি ছাড়, নাহলে মুসলমানের পাশে দাঁড়া, তুই কেন এগুলো ধ্বংস করে দিলি? তখন ওই দেশের প্রধানমন্ত্রী এরকমভাবে বলতেছে, ওইটা যদি ওদের উপর হামলা হতো আমাদের হয়তো ক্ষতির আশঙ্কা ছিল, কি ছিল, বরং ওইটা ধ্বংস করতে যায় কিছু ক্ষতি হয়েছে। কিন্তু আমাদের দেশেও দেখা যায়, হুজুর বলতেন, হুজুর জর্দান আর ইরানের ঘটনার ভিতর আমাদের সম্পর্ক কোথায়? আমাদের সম্পর্ক এখানে। আমরা বলি আমরা নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আছি, তাদের মুক্তি চাই, তাদের সাহায্য করতে চাই।
সাহায্য করতে চাই।
বলা লোক আছে না নাই? আবার তলে তলে ইন্ডিয়ার হাত ছাড়ি না। ইন্ডিয়া হলো প্রকাশ্যে ফিলিস্তিনি মুসলমানদের বিপক্ষে কথা বলেন, ঠিক কি না? তাইলে এখন কোথায় যাবেন?
কোথায় যাবেন?
তাহলে আমাদের শত্রু অন্য ধর্মের লোকেরা না, আমরা মুসলমান।
আমাদের শত্রু আমরা মুসলমান।
কথা বলেন, হুজুরদেরকে ফাঁসি দিচ্ছে তারা কি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ না মুসলমান? তাদের যারা রায় লিখতেছে তারা কি মুসলমান না অন্য ধর্মের লোক? তাদের বিরুদ্ধে যারা কথা বলতেছে, অন্যায়ভাবে যারা তাদের উপর হামলা মামলা জুলুম নির্যাতন করতেছে, তারা কি অন্য ধর্মের লোক না আমাদের ধর্মের লোক?
আমাদের ধর্মের লোক
এরকম দুর্যোগ, বিভিন্ন বিপদ আপদ, এটা শুধু যুগে যুগে আল্লাহ নবী এরকম ভাবে দিয়েছেন।
এরকম দুর্যোগ, বিভিন্ন বিপদ আপদ, যুগে আল্লাহ দিয়েছেন।
আল্লাহ নবী যখন আল্লাহ নবীর কথা শোনে না, কি করে না, আল্লাহ নবী এরকম দাওয়াত যখন শোনে না, তখন এরকম ভাবে আল্লাহর নবী এরকম ভাবে আল্লাহর কাছে দোয়া করতেছেন, ইয়া রব্বুল আলামিন, এই কুরাইশের লোকেরা তো আমার কথা শোনে না, আল্লাহ গো তুমি এদেরকেও ওই যে আপনার ইউসুফ আলাইহিস সালামের সময় যেরকম একটা দুর্যোগ দিয়েছিলেন, কৃষি ক্ষেতে বিভিন্ন জায়গায় এরকম ভাবে দুর্যোগ দিয়েছিলেন, এই আমার জামানার লোকদেরকে তুমি একটু দাও।
যখন শুনে না এরকম ভাবে রব্বুল আলামিন কথা শুনে ওই যে
আল্লাহ বললো, মোহাম্মদ ঠিক বলতেছে, হে আল্লাহ বলি ঠিকই বলি, তুমি একটু দাও, এদেরকে একটু শিক্ষা দাও। এখান থেকে শিক্ষা হলো, দুর্যোগ যখন আসবে, আল্লাহ নবীর হাদিসের ভিতরে এরকম ভাবে বর্ণনা করা হয়েছে, দুর্যোগ যখন আসবে এখান থেকে যারা তওবা করবে, ফিরে আসবে, আল্লাহর ওপর তাওয়াক্কুল করবে, নামাজ পড়বে, রোজা করবে, এটাই হলো শিক্ষা। আর কিছু কিছু লোক থাকবে, হাদিসের ভিতরে এরকম ভাবে বলা হচ্ছে, তারা গাধার মতো। কিসের মতো? গাধার মতো। কারণ গাধাকে কেন বেঁধে রাখা হয় গাধা নিজেও জানে না। বেঁধে যখন ছেড়ে দেওয়া হলো আবার যা তাই। যেই সমস্ত মানুষ বিপদের আগেও যেরকম থাকে, বিপদের পরেও সেরকম থাকে, যাদের ভিতর কোনো চেঞ্জ হয় না, তারা কোনো সাধারণ মস্তিষ্ক সম্পন্ন মানুষ হতে পারে না, তারা হলো গাধার মতো। আল্লাহ নবীর সময়ের ঘটনাটা বলতেছি। আল্লাহ নবীর সময় আল্লাহর নবী এরকম আল্লাহর কাছে দোয়া করতেছেন, ইয়া রাব্বুল আলামিন, আমার ওই সমস্ত উম্মতদের তুমি একটু শিক্ষা দাও, আমার যারা বিরোধিতা করে তাদের শিক্ষা দাও। এরকম ভাবে দোয়া হলো। তাদের এরকম বর্তমানে আমাদের সময়ে অভাব অনটন আছে না নাই?
আমাদের সময়ে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ নবী এরকম ভাবে দোয়া করতেছেন, ওদের একটু এরকম কোনো সংকট দাও।
আল্লাহ নবী
এতটা খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, এতটা খারাপ হয়ে গিয়ে অবস্থা হয়ে গিয়েছিল, তারা মরা গরু পর্যন্ত, মরা পশু পর্যন্ত খাওয়া শুরু করে দিয়েছিল।
অবস্থা হয়ে গিয়েছিল,
বুজুরে বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ, মরা পশু খাওয়া
কি মরা পশু খাওয়া শুরু করে দিয়েছিল, মরা পশুর চামড়া পর্যন্ত খাওয়া শুরু করে দিয়েছিল।
শুরু করে দিয়েছিল।
কিসের চামড়া?
কিসের মরা
মরা পশুর চামড়া পর্যন্ত খাওয়া শুরু করে দিয়েছিল। এরকম ভাবে যখন তারা আর দিশকুল কোনো কিছুই পাচ্ছে না, এরকম ভাবে বিভিন্ন সময় দেখতেছি আমাদের সময় বিভিন্ন ধর্মের লোকেরা বিপদে যখন পড়ে তখন তারাও আল্লাহ আল্লাহ বলা শুরু করে দেয়।
খাওয়া শুরু করে দিয়েছিল। এরকম ভাবে যখন তারা আর বিভিন্ন সময় দেখতেছি আল্লাহ বলা শুরু করে দেয়।
যুদ্ধের আমলের নাকি একটা ঘটনা ছিল, তো একজন এসে বলতেছে তুমি মুসলমান না হিন্দু নাকি কি একটা কথা, যাই হোক, তো বলতেছে হ্যাঁ মুসলমান, তো কালেমা পড়ো।
নাকি একটা ঘটনা ছিল, কি একটা কথা তো বলতেছে
তো কালেমা বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এখন বলতেছে এটা আবার কোন কালেমা? এটা হলো বিপদের কালেমা। তো বিপদে যখন পড়ে হিন্দু বৌদ্ধ সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর আল্লাহ বাঁচাও।
বিপদের কালে, বিপদে যখন পড়ে সবাই লা ইলাহা আর আল্লাহ
জেলখানার সময় যে গত কয়েক বছর আগে ওই সময় আমার ভাইরা জেলে ছিল, ওখানে গল্প শুনতেছি, তখন এরকমভাবে সব কিছু অন্ধকার হয়ে আসছে, তিনতলায় আছে ওরা।
ভাইরা জেলে ছিল,
এখন ওই যারা হিন্দু আছে তারাও লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, ওই যারা মুসলমান তারা আজান দিচ্ছে ওরাও আজান দেওয়া শুরু করে দিছে।
ওরাও আজান দেওয়া শুরু করে।
তো বলে ভাই ঘটনা কি?
ভাই
বিপদ হচ্ছে, আল্লাহ বাঁচাক, আগে বিপদ থেকে উদ্ধার হই, তারপরে যা আছে কপালে। তো ওই সময় মক্কার লোকেদের উপর যখন এরকমভাবে দুর্ভিক্ষ চলে আসলো, অভাব দেখা দিল, তখন আবু সুফিয়ানের নেতৃত্বে আল্লাহ নবীর কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ধর্ম সত্য ধর্ম নবী, আপনি একটা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে এই অভাব থেকে আমাদের মুক্ত করে দেয়।
তারপরে যা অভাব দেখা দিল। আবু আল্লাহ নবী
জোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ নবী যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহকে ওই দোয়া ফেরত দেবে?
আল্লাহ নবী দোয়া করলেন,
আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহকে আমাদের দোয়া ফেরত দেবে?
আমরা
দিবে না। আমরা তো দোয়া করতেই যাই না, আমরা কি আমাদের মুখের হেফাজত করতে জানি?
করতেই যাই না, আমরা কি আমাদের হেফাজত করতে জানি?
আমরা তো আমাদের মুখের হেফাজতই করি না।
আমরা তো আমাদের
আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনার সব দোয়া কবুল করে নেবে।
আপনার সব হ্যাঁ, যারা ভালো মানুষ আছেন
হ্যাঁ, যারা ভালো মানুষ আছেন হয়তো মনে করতেছেন হুজুর আমি তো দোয়া করি, আমার দোয়া কবুল তাহলে কি আল্লাহ করতেছে না?
দোয়া করি,
হ্যাঁ, আপনি যদি অবশ্যই আপনি মিথ্যা কথা না বলেন, আপনি যদি আপনার জবানের হেফাজত করতে পারেন, আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করতেছে।
হ্যাঁ, আপনি যদি অবশ্যই না বলেন, করতে পারেন, আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ করতেছে।
এর প্রতিদান এখানে না পাইলেও কবরে পাবেন, কবরে না পাইলে হাসরে পাবেন, মিজানে পাবেন, পুলসিরাতে পাবেন, না হলেও জান্নাতে পাবেন।
এখানে না পাইলেও না হলেও জান্নাত আপনার দোয়া আল্লাহ
আপনার দোয়া আল্লাহ কবুল করতেছে ইনশাআল্লাহ। যে বিষয়টা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
গভীর আল্লাহর নবীর সময় যখন আল্লাহর আল্লাহ
আল্লাহর নবীর সময় যখন আল্লাহর নবী এরকম ভাবে দোয়া করলো, আল্লাহ এই সমস্ত মানুষগুলো অভাবে পড়েছে, না খেয়ে থাকতে থাকতে সব কিছুর অবস্থা এমন হয়ে গিয়েছে, মরা পশু পাখি খাচ্ছে, মরা পশুর চামড়া পর্যন্ত খাচ্ছে।
অভাবে না খেয়ে থাকতে হয়ে গিয়েছে, মরা
আল্লাহ গো তুমি এদের জন্য একটু সহায় হয়ে যাও। আল্লাহ বলেন, ইয়ে নবী তুমি তো দোয়া করলা।
সহায় হয়ে যাও।
বলে ঠিক আছে আল্লাহ, তারপরও একটু সাহায্য করো।
দোয়া করলাম, আল্লাহ সাহায্য করো।
আল্লাহ বললেন ঠিক আছে, এদের সাহায্য করলাম।
আল্লাহ বললেন
সাহায্য করার পর ওরা আবার আগেও যা ছিল পরে আবার সেই রকম।
আগেও যা ছিল পরে আবার সেই রকম।
কিছু কিছু লোক যখন হেদায়েত প্রাপ্ত হয়ে গেল, বিপদ থেকে যখন রক্ষা পাইল, বিপদ যখন পড়লো, যখন ইসলাম গ্রহণ করলো, আল্লাহর নবীকে নবী হিসাবে মেনে নিল, আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিল, তখন ওই সমস্ত যুগের যে সমস্ত ওবায়দুল কাদের, তারপরে ওই সময় আবু জেহেল টেল ছিল না, তারা বলতেছে এই পাগলা তুমি কি বোঝো, ওইটা বিপদ আপদ এটা আসতেই পারে, এই আসবে আবার চলে যাবে, তাই বলে কি মুহাম্মদকে নবী হিসেবে মেনে নিতে হবে?
সমস্ত যুগের যে সমস্ত এই পাগলা তুমি কি বুঝো,
তাই বলে কি আল্লাহকে মেনে নিতে হবে? আমাদের বাপ দাদার ধর্ম এগুলো কি তাহলে কোথায় চলে যাবে?
কোথায় চলে যাবে?
জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পবিত্র কালামে হাকিমের আয়াত নাযিল করে দিলেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। যদি জনপদের লোকেরা ঈমান আনত এবং তাকওয়া নীতি অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আকাশ ও পৃথিবীর বরকত সমূহ দুয়ার খুলে দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর উপর এরকম তাওয়াক্কুল করতে পারি?
করতে পারি।
পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিন্তু তারা তো প্রত্যাখ্যান করেছে, কাজে তারা যে অসৎ কাজ করে যাচ্ছিল তার জন্য আমি তাদেরকে পাকড়াও করেছি।
কিন্তু তারা করেছে কাজে তারা যে তার জন্য আমি পাকড়াও করেছি।
কথা কার? আল্লাহ কিন্তু যুগে যুগে এই কথাগুলো বিভিন্ন নবীর সম্প্রদায়ের লোকদের উপর আযাব গজব আমাদের নবীর উপর পবিত্র কালামে হাকিমের ভিতর তুলিয়ে দিয়েছেন।
আল্লাহ কিন্তু এই কথাগুলো
জোরে বলি সুবহানাল্লাহ।
এখান থেকে আমাদের শিক্ষা, দুবাই আজকে ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, আপনি বলবেন হুজুর আমাদের কি করণীয়? আমাদের দেশেও এরকম আসতে পারে, এর চেয়ে অনেক খারাপ কিছু আসতে পারে। কেননা আমরা মুসলমান, সারা বিশ্বের মুসলমান কিন্তু আজকে মুসলমানের পক্ষ নাই। আজকে স্বার্থের জন্য, ব্যবসার জন্য, নিজে ভালো থাকার জন্য মুসলমানদের আমরা ভুলিয়ে গিয়েছি। আগে নিজে বাঁচবো কিভাবে,
বাঁচবো কিভাবে?
এটা আমাদের চিন্তাধারা আছে না নাই?
তারা আছে না নাই?
ইমান কোন দিকে চলে যায় যাক, কিন্তু দুর্ভিক্ষ যদি আসে, হাদিস কোরআনের ব্যাখ্যা এরকম পাওয়া গেছে, 7টা কারণে দুর্ভিক্ষ থেকে বাঁচা যায়। কয়টা?
বাঁচা যায় কয়টা?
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 7টা কারণে দুর্ভিক্ষ থেকে বাঁচা যায়। এরকম বিপদ আপদ যদি আমাদের আসে, অনেকেই বলবেন হুজুর আমরা তো 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, আমরা ইসলামের কোনো কিছু তো বাদ দেই না। হ্যাঁ, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই 7টা বিষয় দিয়েছেন। আর যারা এইসব বিশ্বাস করে না তাদের তো কোনো কথাই নাই। কেউ কেউ আছে না, there is no God, Allah বলতে কিছু নাই।
আল্লাহ বলতে কিছু নাই।
শিক্ষা করতে পাইতে পাইতে এমন অবস্থা হয়ে গিয়েছে, তারা শয়তানের চাইতে বড় কিছু হয়ে গেছে।
অবস্থা হয়ে গিয়েছে, তারা শয়তানের
এই জন্য মনে করবেন না শিক্ষা খারাপ জিনিস না, অবশ্যই শিক্ষাই জাতির মেরুদণ্ড, ঠিক আছে, কিন্তু শয়তানের কিন্তু শিক্ষা কম ছিল না।
শিক্ষা কম ছিল না।
ফেরেশতাদের কি ছিল?
ফেরেশতাদের
ফেরেশতাদের সর্দার কম শিক্ষিত ছিল না। শিক্ষা শিখতে শিখতে আল্লাহকেই ভুলে যায়। আল্লাহকে যদি ভুলে যাওয়া হয়, ওই শিক্ষা কখনো তোমার কল্যাণের জন্য আসতে পারে না। যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, দুর্ভিক্ষ জলোচ্ছ্বাস এরকমভাবে আসবে। গত রাতে যখন আয়াতটা ঠিক করলাম, 7টা বিষয় নোট করলাম। 1 নম্বর, যদি এরকম কোনো বিপদ আপদ আমাদের মাঝে আসে, 1 নম্বর আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় নিশ্চয় ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। ধৈর্য, বিপদ যখন আসবে আমাদের কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। 2 নম্বর বলা হয়েছে, এরকম দুর্ভিক্ষ যখন চলে আসবে কৃষিখাতে মনোযোগী হতে হবে, যেটা ইউসুফ আলাইহিস সালাম করেছিলেন।
করেছিলেন।
যখন এরকমভাবে হয়েছিলেন, কৃষি খাত আমাদের দেশের অবস্থা এখন ভালো না খারাপ?
ভালো না খারাপ?
ভালো না খারাপ?
ভালো না খারাপ?
এই জিনিসগুলো যখন আসবে এগুলো কিন্তু অবশ্যই ভালো কিছু হবে না। এই জিনিসগুলো থেকে আমাদের দূরে সরে যাওয়া যাবে না, এই জিনিসগুলোতে আমাদের মনোযোগী হতে হবে।
শোনা যাওয়া যাবে না,
এগুলোতে উৎপাদন কিভাবে বাড়ে এইটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
হবে এগুলোতে পারে, এইটা আমাদের চিন্তা ভাবনা।
এটা হলো হাদিস কোরআনের রেফারেন্সের কথাগুলো বলতেছে। 2 নম্বর শিক্ষা, কৃষি খাতে উন্নয়ন করতে হবে, মনোযোগী হতে হবে। 3 নম্বর, অসহায়দের পাশে দাঁড়াতে হবে।
3 নম্বর, পাশে দাঁড়াতে হবে।
কাদের পাশে দাঁড়াতে হবে?
কাদের পাশে দাঁড়াতে হবে?
এখন অসহায়দের পাশে কি আমরা দাঁড়াই? দাঁড়াই। ওই যে রমজানের সময় আলোচনা করলাম, একটা শাড়ি আর লুঙ্গি নিয়ে সারা বছর কি হলো আল্লাহ জানে।
দাঁড়ায়। শাড়ি আর লুঙ্গি
আছে না নাই? এই জন্য 3 নম্বর হলো বিপদ। এই অসহায় মানুষটার আজকে আছে, কালকে তো আমিও অসহায় হতে পারি কি পারি না?
পারি কি পারি না,
আর দুবাইয়ের কথাই চিন্তা করেন, অনেক বড় বড় অট্টালিকার মালিক, বাড়ি গাড়ি সব কিছু আছে, তারপরও রাস্তায় বের হতে পারতেছে না। তারা এখন অসহায় না অসহায় না?
অসহায় না অসহায় না।
ধরেন খাবার নাই, 20 তলা 50 তলা 100 তলা বাড়ির মালিক, খাবার নাই।
ধরেন খাবার নাই, 100 তলা বাড়ির মালিক, খাবার নাই,
এই মালিক দিয়ে আপনি কি করবেন?
আপনি কি
টাকা কি খাওয়া যায়?
খাওয়া যায়?
এ মানসিক শান্তি নাই। এই জন্য 3 নম্বরে বলা হয়েছে অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। 4 নম্বর বলা হয়েছে সংযত জীবন যাপন করতে হবে।
পাশে দাঁড়াতে হবে। নম্বর বলা হয়েছে সংযত জীবন যাপন।
বর্তমানে আমরা যারা আছি সংযত জীবনযাপন করি না, বিলাসিতার জীবনযাপন করি।
মানে আমরা যারা আছি জীবন যাপন করি না, বিলাসিতার জীবন যাপন করি।
সত্য কথা বলবেন, যে 4-5 জন বললেন এ কয়জন মনে হয় বিলাসিতা মানে বললেন, আর বাকিগুলো মনে হয় না সংযত জীবনযাপন করেন।
সত্য কথা বলবো, যে 4-5 মনে হয় সংযত জীবন যাপন, সংযত
সংযত মানে কি? আপনি সাদা সিধাভাবে থাকবেন, কিন্তু আমরা তা করি না। কিন্তু আমরা সবচেয়ে ভালো ব্র্যান্ড কোনটা?
আমরা তা করি না, ভালো ব্র্যান্ড
ব্র্যান্ড জুতা কোন ব্র্যান্ডের ভালো, কাপড় কোন ব্র্যান্ডের ভালো, যে এই জিনিসগুলো পরছি মানে পায়ের থেকে মাথা পর্যন্ত পুরোটা একটা ব্র্যান্ড।
ভালো, কোন ব্র্যান্ডের ভালো,
আমি মনে করি ও মিয়া, তোমার দুনিয়ার ব্র্যান্ড দিয়ে কোনো লাভ নাই। কবরে যখন রাখা হবে তোমাকে কোন ব্র্যান্ডের মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল? তুমি তো তৈরি হয়েছো এক ফোঁটা নাপাক রক্ত দিয়ে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলতে আমাদের কোনো ব্র্যান্ড
আমাদের ভিতর কোনো ব্র্যান্ড আছে? আমি কোনো ব্র্যান্ড, হুজুর কোনো ব্র্যান্ড, আমরা সবাই এক মানুষ কিনা?
সবাই এক,
আমরা এক আল্লাহর গোলাম কিনা? কিন্তু দুনিয়ায় চলাফেরা করতে ব্র্যান্ডের পাঞ্জাবি, ব্র্যান্ডের জুতা, এরকম আছে না নাই?
ব্র্যান্ডের পাঞ্জাবি
কিন্তু এখানে বলা হচ্ছে সংযত জীবনযাপন করতে হবে। এই জিনিসগুলো যদি তোমার ভিতর থাকে, তোমার ভিতর যত দুর্ভিক্ষ আসুক, যত জলোচ্ছ্বাস আসুক, যত অভাব অনটন আসুক, তোমার ভিতর কোনো সময় এই সময় কষ্ট দেখা যাবে।
হবে, দেখা যাবে।
5 নম্বরে বলা হয়েছে অধিক হারে দোয়া করতে হবে। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।
দোয়া করতে
চাইতে হবে কার কাছে? যিনি দিতে পারেন তিনি কে? জোরে একটু বলা যাবে কি আল্লাহ? আরে একটু জোরে বলেন না আল্লাহ। এই 5 নম্বরে বলা হয়েছে অধিক হারে দোয়া করতে হবে। বিপদ আসে নাই তো কি হয়েছে, দোয়া করলে দেন আল্লাহ, দোয়া না করলে কি পাওয়া যায়? না চাইলে কি পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন তো বলে, বান্দারে তোমরা আমাকে ডাকো, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বলে দিয়েছেন, বান্দারে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বান্দা তোমার যা দরকার আমার কাছে চাও, আমি তো দেওয়ার জন্য রেডি আছি। কিন্তু বান্দা তোমরা তো আমার কাছে চাও না, তোমরা চাও মহাস্থানে, তোমরা চাও বাবার দরবারে, তোমরা চাও বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে। এই জন্য বান্দা তুমি হয়তো কিছু পাও, কিন্তু তোমার চাওয়ার ভিতর বরকত হয় না।
চাইলে খুশি হন কে?
খুশি হন কে?
যদি দেন তিনি দিতেও খুশি হন কে?
কেউ খুশি হন কে?
এজন্য আমরা চাবো কার কাছে?
আমরা চাবো কার কাছে?
পারবো তো ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজে কারো কাছে কিছু বলার দরকার নাই। আমি দেখেছি যারা নামাজি পড়েন 5 ওয়াক্ত আল্লাহওয়ালা, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অধিকাংশ লোকদের কাছে চাচা কেমন আছেন, ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ 60% লোক বলে না।
আমি দেখেছি আলহামদুলিল্লাহ ভালো, ভাই আলহামদুলিল্লাহ 60% লোক বলে না।
বাবা মাজারের অবস্থা, বাবা এই হাতের অবস্থা ভালো নাই, মানে নাই নাই লয় লয় অবস্থা খারাপ।
অবস্থা খারাপ,
শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তুমি তো আল্লাহর কাছে চাও না, আল্লাহর কাজই তো করো না, তুমি ভালো থাকবা কোত্থেকে মিয়া?
ভালো থাকবা
যাই হোক, 6 নম্বরে বলা হয়েছে কবিরা গুনাহ ছাড়তে হবে। কবিরা গুনাহ আমরা করি কি করি না?
করি কি করি না, আমরা মনে কবিরা গুনাহ
আমরা মনে হয় কবিরা গুনাহ করি না। আমরা গুনাহ করতে করতে গুনার কোন লেভেলে চলে যাই, শিরক বিদাত হয়ে যাচ্ছে, আমাদের ঈমান চলে যাচ্ছে, আমরা সেটাও জানি না।
চলে যাচ্ছে, আমরা সেটাও জানি না।
এই জন্য গুনাহ ছাড়তে হবে। গুনাহ কি করতে হবে? গুনাহ যখন ছাড়বেন আপনাকে রহমত করবেন কে? আল্লাহ।
কে আল্লাহ।
7 নম্বর যে বিষয়টা বলা হয়েছে সেইটা হলো সূরা ইউসুফ থেকে শিক্ষা নিতে হবে।
বিষয়টা বলা হয়েছে শিক্ষা নিতে হবে,
কোন সূরা থেকে শিক্ষা নিতে হবে?
শিক্ষা নিতে হবে।
ইউসুফ থেকে শিক্ষা নিব, আমরা তো নিব না। ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের কথা বলে একজন তো ভিতরে চলে গিয়েছিল, মুফতি কাজী ইব্রাহিম।
কাজী ইব্রাহিম
উনি একটা স্বপ্ন দেখেছিল, ইউসুফ আলাইহিস সালামের সাথে কোরআনের পাখির একটা তুলনা করেছিল।
একটা স্বপ্ন
এই কথা বলে বেচারা একটা বিপদে পড়ে গিয়েছিল।
বলে বেচারা একটা বিপদে পড়ে গিয়েছিল।
যেখান থেকে আল্লাহ আমাদের শিক্ষা নিতে বলেছে সেখান থেকে বর্তমানে আমাদেরকে দূরে সরে দেওয়া হচ্ছে।
যেখান থেকে
তাহলে আমাদের জন্য বরকত আসবে না গজব আসবে?
আসবে না গজব।
যত রকমের উন্নয়ন করেন আর যত রকমের যা কিছু করেন, আল্লাহর পক্ষ থেকে যদি রহমত না হয়, আল্লাহ যদি আপনাকে উন্নয়ন না করে, আপনি কি উন্নয়ন করতে পারবেন?
যত রকমের যা কিছু করেন আল্লাহ হয়, আল্লাহ যদি না করে আপনি
বিশেষ করে আমাদের ওই রোডে, চারমাথা ওই রোডে প্রায় অনেকগুলো ফ্লাইওভার হয়েছে।
বিশেষ করে আমাদের ওই রোডে 4 মাস অনেকগুলো ফ্লাইওভার হয়েছে, ওই ফ্লাইওভার বাপ দাদা আপনারা দেখেছেন
ওই ফ্লাইওভার বাপ দাদা 14 গোষ্ঠীতে কি আপনারা দেখেছেন এই উত্তরবঙ্গে? বিশেষ করে তিন মাথা যে ফ্লাইওভার হয়েছে, আমি প্রায় ওই যে ঈদের আগে রাত্রে
3 মাথা যে ফ্লাইওভার হয়েছে, আমি প্রায় ওই যে ঈদের আগে রাত্রে
ফজরে যাচ্ছিলাম, আপু বলছে চলো আজকে জামিলে ফজর করবো।
ফজরে যাচ্ছিলাম,
এখন হ্যাঁ চলো, রমজানের শেষ ফজর, ঈদের আগে গেলাম, যাইতে দেখলাম উপরে তো সুন্দর লাগতেছে, লাইট বিল্ডিং, এদিকে সাত মাথা রোড, এক পাশে ট্রেন লাইন, এক পাশে রোড, মানে আলাদা একটা সুন্দর।
এখন রমজানের শেষ ফজর গেলাম, সুন্দর লাগতেছে, লাইট এক পাশে মানে আলাদা একটা সুন্দর।
কিন্তু এত উন্নয়ন করলেন, কিন্তু আপনার কাজের কর্মের ফলে আপনার গজবে যদি আল্লাহ রব্বুল আলামিন একটা ভূমিকম্প দিয়ে দেয়, আপনার কিছু থাকবে?
এত আপনার রব্বুল আলামিন দিয়ে দেয়, আপনার কিছু থাকবে
থাকবে? এরকম একটা জলোচ্ছ্বাস দিয়ে দেয়, এই উন্নয়নের কিছু থাকবে?
জলোচ্ছ্বাস দিয়ে দেয়, এই কিছু থাকবে।
এই জন্য খুশি করতে হবে কাকে?
খুশি করতে হবে কাকে?
উন্নয়ন যদি করতে পারেন তিনি কে? 6টা শিক্ষা, 7টা শিক্ষা সংক্ষেপে বলে দিয়ে যায়।
6টা শিক্ষা 7টা শিক্ষা বলে দিয়ে যায়,
এই 7টা শিক্ষা আমরা আমল করব। আল্লাহ চাই তো সূরা ইউসুফ থেকে সামনে আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ চাই
দুর্ভিক্ষ থেকে বাঁচার 7টি উপায়।
আল্লাহ থেকে বাঁচার 7টি উপায়, 7টি উপায়।
কয়টি উপায়? 7টি উপায়। 1 নম্বর, ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাইতে হবে।
1 নম্বর, ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাইতে হবে।
2 নম্বর, কৃষি খাতে মনোযোগ দিতে হবে, কৃষি খাত উন্নয়ন হয় কি কিভাবে এইটা আমাদের করতে হবে।
2 নম্বর, কৃষি খাতে মনোযোগ দিতে হবে, কিভাবে আমাদের করতে হবে।
3 নম্বর, অসহায়দের পাশে দাঁড়াতে হবে।
অসহায়দের পাশে দাঁড়াতে হবে।
4 নম্বর, সংযত জীবন যাপন করতে হবে।
5 নম্বর, অধিক হারে দোয়া করতে হবে।
অধিক হারে দোয়া করতে হবে,
সর্ব অবস্থায় আল্লাহকে খুশি রাখতে হবে। আল্লাহকে খুশি রাখার জন্য 24 ঘন্টায় মসজিদে পড়ে পড়ে থাকতে হবে না।
আল্লাহকে
5 ওয়াক্ত মাত্র 1 ঘন্টা কয় মিনিট লাগে, সব মিলে যদি আপনি শূন্য দিয়ে হিসাব করেন তারও কম সময়, যদি ওই জন্য নফল বাদ দেন, ঠিক কি না?
পড়ে থাকতে হবে না। ওই জন্য নফল বাদ দেন,
এই 24 ঘন্টার ভিতরে একটা ঘন্টা আল্লাহকে আমরা সময় দিতে পারবো না।
একটা ঘন্টা আল্লাহকে পারবো না, আর বেশি কিছু করার দরকার নেই, এরপরে কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে,
আর বেশি কিছু করার দরকার নেই, এইটুকু করবেন। এরপরে 6 নম্বর, কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। গুনার কাজ থেকে বিরত থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মান ইজ্জত আকাশচুম্বী জনপ্রিয়তা করে দিবেন।
রব্বুল আলামিন সম্মান ইজ্জত আকাশ চুম্বী সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। আপনি গোপনে গুনাহ করবেন, হয়তো মনে করতেছেন কেউ দেখতেছে না, আল্লাহ আপনার সম্মান ইজ্জত কমায় দিবে।
গুনাহ করবেন, আল্লাহ আপনার সম্মান ইজ্জত কমায় দিবে।
আপনি গোপনে ভালো ভালো কাজ করবেন, আল্লাহ প্রকাশ্যে আপনার সম্মান ইজ্জত বাড়ায় দিবে।
ভালো ভালো কাজ করবেন, প্রকাশ্যে আপনার সম্মান ইজ্জত বাড়ায় দিবে।
কি শিক্ষা আবার বলি, আপনি গোপনে গুনার কাজ করবেন, একটা খারাপ কাজ করলেন কেউ দেখেনি, কিন্তু আপনার সম্মান কে কমিয়ে দেবে?
শিক্ষা আবার বলি, গোপনে গুনার কাজ করবেন, করলেন কেউ দেখেনি, আপনার সম্মান কে কমিয়ে দেবে?
আপনি গোপনে একটা ভালো কাজ করবেন, কার খুশির জন্য?
গোপনে একটা ভালো কাজ করবেন, কার খুশি?
আল্লাহর খুশির জন্য। আপনি গোপনে কিন্তু করছেন, এই গোপনে আপনি ভালো কাজ করলে আপনি সওয়াব পাবেন।
আল্লাহর খুশি। গোপনে ভালো কাজ করবেন, সওয়াব পাবেন।
গোপনে আপনি আল্লাহকে খুশি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাতির সামনে আপনাকে খুশি করে দেবে।
গোপনে আপনি জাতির সামনে আপনাকে খুশি করে দেবে।
লাভ আছে না নাই? এই জন্য কবিরা গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে।
লাভ আছে নাই? কবিরা গুনাহ ছাড়তে হবে, ছোট হয় মানে করতে নাই, সওয়াব যত ছোট হয় সেটা ছাড়তে নাই।
গুনাহ যত ছোট হয় মানে করতে নাই, সওয়াব যত ছোট হয় সেটা ছাড়তে নাই। কি শিক্ষা নেব?
কি শিক্ষা?
গুনাহ যত ছোট হয়, যত ছোট গুনাহ হয় এটা করতে নাই, সওয়াব নেকির কাজ যত ছোট হয় ওইটা ছাড়তে, ওইটা ধরবো, আর গুনাহ নেকি ধরবো, গুনাহ ছাড়বো।
গুনাহ ছোট হয়, ছোট গুনাহ হয় এটা করতে নাই, সওয়াব ছোট হয় ওইটা ছাড়তে ধরবো, আর গুনাহ নেকি ধরবো, ছাড়বো।
সবাই বলে নেকি ধরবো, গুনাহ ছাড়বো, যেটা ছোট হোক বড় হোক সব আমরা ছাড়বো।
নেকি ধরবো, গুনাহ ছাড়বো, সব।
7 নম্বর সূরা ইউসুফ থেকে আমরা শিক্ষা নেব।
7 নম্বর সূরা ইউসুফ থেকে আমরা শিক্ষা নেব।
কি বাবা
বাবা
সমস্যা?
সমস্যা
এই জন্য আমরা এই 7টা কাজ পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ।
7টা কাজ পারবো তো
এবং আমরা সবার জন্য সব সময় দোয়া করব।
ইনশাআল্লাহ। সবার জন্য সবসময় দোয়া করবো।
যে এইটুকু আলোচনা করা হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক।
রব্বুল আলামিন আমাদের সবাইকে মেনে করার তৌফিক।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই কেবল আল জুমা 4 রাকাত সুন্নত।